মনোজ আমার মনে আছে, একবার আমার বাড়িতে নেমন্তন্ন খেতে গিয়েছিলেন, বলেছিলেন যে এমন বড় পাবদা মাছ করবেন যা প্লেটের দুপাশে ছড়িয়ে যায়।
স্মৃতি বলতে ওর থিয়েটার করার থেকেও আমার কাছে স্মৃতি আসে যে উনি টেবিলে বসে লিখছেন, সারা পিঠটা মশায় ভর্তি, রাত্রিবেলা ওর কোনো খেয়াল নেই।
মনোজের থিয়েটার মনোজের থিয়েটার আমি তো দর্শক হিসেবে দেখছি অনেক দিন থেকে, সে একেবারে উনিশশো সত্তরের বছরগুলো থেকে। আমি তাঁর যে প্রথম নাটক মৃত্যুর চোখে জল, যেটা উনিশশো উনষাটে বোধহয় হয়েছিল প্রথম, সেটা দেখিনি বলেই আমার মনে হয়, মানে যতদূর মনে হয় মিনার্ভাতে হয়েছিল। কিন্তু আমি আমরা তো একসঙ্গে পড়তাম স্কটিশ চার্চে, আমরা এক বছরে পড়েছি। আমি ইকোনমিক্স পড়েছি, মনোজ ফিলোসফি পড়েছেন। তখন খুব একটা আলাপ হয়নি, কিন্তু মুখ চেনাটা হয়ে গিয়েছিল। মনোজ পার্থপ্রতিম চৌধুরীর সঙ্গে মিলে নাটক করছেন এই খবরটাও পেতাম। স্কটিশে সেই বছরই রুদ্রপ্রসাদ সেনগুপ্ত ইংরেজিতে ছিলেন, বোধহয় দু বছর ছোট আমাদের চাইতে। কেয়া চক্রবর্তী ভর্তি হয়েছিল ইন্টারমিডিয়েটে। ফলে অনেক দিনের স্মৃতি মনোজের সঙ্গে, নাট্যকার হিসেবে, অভিনেতা হিসেবে, পরিচালক হিসেবে তার অনেকগুলো পরিচয়, এবং সেই সঙ্গে সঙ্গে ব্যক্তিগত বন্ধু হিসেবে পরিচয়। রবীন্দ্রভারতীতে আমার সহকর্মী হিসেবে পরিচয়। আমাদের পরস্পরের বাড়িতে যাতায়াত ছিল। মনোজ আমার মনে আছে, একবার আমার বাড়িতে নেমন্তন্ন খেতে গিয়েছিলেন, বলেছিলেন যে এমন বড় পাবদা মাছ করবেন যা প্লেটের দুপাশে ছড়িয়ে যায়, মাথাটা প্লেট ছাড়িয়ে যায়, ল্যাজটাও প্লেট ছাড়িয়ে যায়, এরকম করবেন। আমার মনে আছে খুব আনন্দে কেটেছিল। আর মনোজের এখানে এলেই লুচি আর তরকারি সঙ্গে সঙ্গে এসে যেত। মনোজের স্ত্রী যখন সুস্থ ছিলেন ঝাঁপিয়ে পড়ে অতিথি সেবা করতেন। মনোজ যেমন অতিথি সেবা করতেন, অতিথিপরায়ণ ছিলেন, সুন্দর মানুষ ছিলেন, আর মধুর ভাষী মানুষ ছিলেন, অন্তরঙ্গ মানুষ ছিলেন। তেমনি তার স্ত্রীর কথা আমার খুব মনে পড়ে। তিনি আছেন, কষ্টে আছেন আমি জানি। এখন ময়ূরীর ওপর, অমরের ওপর সব দেখাশোনার দায়িত্ব বর্তেছে, এই বলতে পারি।
করতেন আমরা এটা জানি, কিন্তু সেখান থেকে বললেন আপনি যে এক বছর আপনারা পড়াশোনা করেছেন, এমন কোনো স্মৃতি এই মুহূর্তে মনে পড়ছে যেটা ভাগ করবেন আমাদের সঙ্গে?
না, ওই সময় একসঙ্গে নাটক দেখেছি এমন আছে। ওই সময় আরেকজন পরিচালক হয়েছিলেন পরে, শ্যামল ঘোষ, তিনি একটা নাটক করেছিলেন দলিল বলে। তখন মনোজ দর্শক ছিলেন, এটা আমার মনে আছে, ঝাপসা মনে আছে, আমি ভুলও করতে পারি। উনি তো নাটক স্কটিশে তখন নাটকের একটা আবহাওয়া ছিল। অধ্যাপক সুশীল মুখোপাধ্যায় বলে একজন ছিলেন ইংরেজির, তিনি নিজে নাটক করতেন এবং ছেলেমেয়েদের নাটককে উৎসাহ দিতেন। ফলে স্কটিশে একটা নাটকের পরিবেশ তৈরি হয়েছিল। সুশীল মুখোপাধ্যায়ের অনর্থ বলে একটা নাটক রংমহলে অনেক দিন চলেছিল। ফলে ওই সময় নাটকের একটা পরিবেশই ছিল স্কটিশে, সেটা আমার মনে পড়ে।
সামগ্রিকভাবে থিয়েটারে মানুষ আসা, নিজের একটা বড় দলে কাজ করার অভিজ্ঞতা এবং একটা নবনির্মিত দলে কাজ করার অভিজ্ঞতা দুটোই আমার আছে। আমি দু হাজার ষোলো সালে আমি একটা দল করি, সেটা এখন তার বাচ্চাই, আট বছর সে বাচ্চাই আছে দলটা। তো দুটো দলে কাজ, দু ধরনের দলে কাজ করার ভিত্তিতে আমি বলতে পারি যে নাটকের মধ্যে সাহিত্য উপাদান বা কন্টেন্ট যেভাবে তুমি বলো না কেন, সেইটার কমতি আছে বলেই মানুষ একটা গল্প পাচ্ছে না বলে, এটা জানো তো, কবিতার মধ্যেও একটা কিছু গল্প থাকে, আবার গল্পের মধ্যে একটা কিছু কবিতা থাকে। মোট কথা তা নিয়ে তর্ক থাকতে পারে, আমি লিটারেচারের সাহি ছাত্রী নই, কিন্তু এটা ঘটনা, কবিতা শুনতে গেলেও আমার প্রাণের টান লাগবে এবং গল্প শুনতে গেলেও লাগবে এবং নাটক দেখতে গেলেও লাগবে। খুব আঙ্গিক নির্ভর হয়ে যাচ্ছে এই থিয়েটারটা। নাট্য বিষয়ের কমতি আছে, মনস্তাত্ত্বিক মুহূর্তের কমতি আছে, যেটা বিল্ড আপ হয়, একটা দৃশ্য তৈরি হয়, এই মনস্তাত্ত্বিক অভিনয়ের কমতি আছে, বিষয়ের কমতি আছে বলি। তার জন্য আমার মনে হয় যে যারা আসছেন তারা এক ধরনের চমক দেখতে হয়তো আসছেন, কিন্তু নাট্য বিষয় বা নাটকের যে প্রাণের টান, যেটা আমরা উৎপল দত্তের নাটক, যেটা আমরা বাদল সরকারের নাটক, একটা গুজরাটের একটা গ্রামে গিয়েছিলাম শিশুদের কাজ করতে, বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশুদের নিয়ে আমাদের কেন্দ্রীয় সরকার পাঠিয়েছিল ওদের একটা স্কুলে। তো can you imagine যে গ্রামের লোক, গ্রামের এক ভদ্রমহিলা কুয়োতে জল তুলতে তুলতে উনি বলছেন, are you coming from Badal Sarkar's country? তো এই লেভেলে এরা নাটককে, নাট্য সাহিত্যকে নিয়ে গিয়েছিলেন। নাটক তো শুধু থিয়েটার নয়, নাটক একটা লিটারেচারের পার্ট। আমার সেইটা মনে হয়, সেটা যদিও আমাদের দেশ খুব একটা স্বীকার করে না, আলাদা আলাদা পুরস্কার থাকে, নাট্যকার আলাদা পুরস্কার পান, কিন্তু আমার মনে হয় লিটারেচারের একটা কমতি আছে, কন্টেন্ট, থিম যাই বলো না কেন। আমি
জীবনটা দরকার, জীবন আঁকার জীবনটা চাই, তার স্বাদ চাই।
হুম
একদম।
স্যার যেমন আমাদের বলতেন, মানে বলেন লেখার ক্ষেত্রে বা সব কিছুর ক্ষেত্রে যে মানুষের মঙ্গলার্থে লিখতে হবে। আমি অনেক ভাষা দিয়ে লিখতেই পারি, কিন্তু তুমি যদি তার সঙ্গে নিজেকে কানেক্ট করতে না পারো, তাহলে আমার মনে হয়, আমার অল্প বুদ্ধি বলে সে লেখাটা ঠিক হলো না, সে থিয়েটারটাও ঠিক হলো না, এটা আমার মনে হয়।
কায়দা বেশি হয়ে গেছে, এইটাই হলো মুশকিল। বেশি কায়দা কানুন হয়ে যাচ্ছে, জীবনটাকে পাচ্ছি না। হাসবো হাসবো কাঁদবো, মানে মাথার চুল ছিঁড়বো কেমন, এই এই যে অভিজ্ঞতা যেটা মনোজ দিতেন তার নাটকে, সেই কারোর ওপর ভয়ঙ্কর রেগে যাব, মনে হয় ওকে ঢিল ছুঁড়ে মারি অভিনেতার দিকে, সেই ব্যাপারটা আর বোধহয় জানি না করোনা তার জন্যে কতটা দায়ী, যে এইটা ঘটছে তার ফলেই সমস্যা হচ্ছে আর কি।
আহ, তোমার থেকে জানতে চাইবো, আহ, স্মৃতি আলাদা করে তো তোমার থেকে জিজ্ঞাসা করার কিছু থাকে না, তাও আজকের দিনে দাঁড়িয়ে এমন কিছু আমাদের সঙ্গে শেয়ার করতে চাইবো মজার, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আহ,
দেখো, ওর আমি যেমন ওর মেয়ে, তেমনি থিয়েটারটাও আমি ওর কাছে শিখেছি, তেমনি লিটারেচার খুব খেতাম, তেমনি লিটারেচার পড়া, সাহিত্য চর্চা, সেটাও আমি আমার ঠাকুরদা এবং আমার বাবার কাছ থেকে মূলত শিখেছি।
বকা খেতে।
মূলত স্মৃতি আছে, কিন্তু আমার কেন জানি স্মৃতি বলতে ওর থিয়েটার করার থেকেও আমার কাছে স্মৃতি আসে যে উনি টেবিলে বসে লিখছেন, সারা পিঠটা মশায় ভর্তি, রাত্রিবেলা ওর কোনো খেয়াল নেই। এবং এভাবেই উনি আমাকেও মানে পড়াশোনা করতে বলেছিলেন, যখন দেখবে পড়তে পড়তে তোমার আর কোনো খেয়াল থাকবে না। আমি সেটা হতে পারিনি, হয়তো আমরা কেউ হতে পারিনি, ওর হতো। উনি যখন লিখতেন ওই পিঠ ভর্তি মশা, পাশ দিয়ে সাপ এসে গেলেও উনি দেখতেন না। তো আমার কাছে আমার বাবার থিয়েটার করার স্মৃতি নিশ্চয়ই আছে, আমি তো ওর কাছেই থিয়েটার করেছি, কিন্তু ওই লিখছেন, পড়ছেন, পড়তে পড়তে ঢুলে পড়ছেন, শেষের দিকে কন্টিনিউয়াস পড়তে পারতেন না, অনেক কিছু ওকে বুঝিয়ে দিতে হতো, একটা চিন্তার শিথিলতা এসেছিল। কিন্তু তাও যে উদগ্র মানে ইচ্ছা, আমি যখন বলতাম সক্রেটিস, সক্রেটিসের পরে প্লেটো না অ্যারিস্টটল, সেই যে উত্তরটা দিয়ে উনি নিজেই উত্তর দিতেন নিজেই, আরে আমি পেরে গেছি, এইরকম আর কি। এগুলো আমার মানে শেষ দিনগুলো আমার এভাবেই মনে আছে।